হ্যালো গাইস, আজ আমরা আলোচ্য বিষয় হচ্ছে ধার-দিনা করে ব্যাবসা করলে কী কী সমস্যার সম্মুখীন হতে পারেন। বন্ধুরা, কথায় আছে তোমার যতটুকু আছে ততটুকু নিয়েই তুমি পথ চলো, কিন্তু আমরা অনেক সময় ব্যবসার সফলতা অর্জন করার জন্য, ব্যবসাটাকে আরেকটু উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য আমরা অনেক সময় বিভিন্ন সমিতি ব্যাংক থেকে লোন নিয়ে আমরা ব্যবসা করতে চাই। দেখা যাচ্ছে আমার প্রতি মাসে সেল হচ্ছে পার ডে 4,000 টাকা করে, তাহলে প্রতি মাসে হয় আপনার 1,20,000। সেখানে আমি কি করছি যে 2-3 জায়গার থেকে একটা লোন নিচ্ছি। তো দেখা যাচ্ছে লাখে আপনার প্রায় সে লোনটা 10,000 টাকা করে হয়তো লাখে দিতে হতে পারে। যদি 24 মাস মেয়াদি হয় তো লাখে দেখা যাচ্ছে আপনার 5,000 টাকা করে দিতে হতে পারে। তো দেখা যাচ্ছে আমি যেটা বিক্রয় করছি তার থেকে আমার লোনের বা ধার দিনের সংখ্যাটা পরিমাণে বেশি দাঁড়িয়ে হয়ে গেছে। তো এই ধরনের কাজ যখন আমি করছি তখন আমি টাকা কিন্তু চোখে দেখতে পাচ্ছি না। প্রোডাক্টটা আমি একসাথে ক্রয় করে এনেছি, 3 লক্ষ টাকা আমি লোন নিয়ে এসেছি, এই লোনের টাকা দেবেন নাকি আবার পুনরায় মাল কিনবেন, বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। এই কিছুদিন আগে আমার একটা বন্ধু ফাইন্যান্সের মাধ্যমে একটা ফোন কিনেছিল 12,999 টাকা। ও প্রথম অবস্থায় আপনাকে 5,000 টাকা দিয়েছিল, আর বাকি ছিল আপনার যে বাকি টাকাটা ছিল সেটা আপনার প্রতি মাসে ওর 1225 টাকা করে একটা মাসিক একটা কিস্তি আসতো। তো ও প্রথম ডিসেম্বর মাসে, গত বছর ডিসেম্বর মাসে ফোনটা ক্রয় করেছিল 22 তারিখে। ও প্রথম ক্রয় করেছে, ও কিন্তু জানতো না। ও পরবর্তী মাসে ওর কিস্তি শুরু 2 তারিখ, কিন্তু ও জানতো না। ও যখনই 4 তারিখে আপনার কিস্তি দিয়েছে তখন ইএমআই থেকে ব্যাংক থেকে ওকে প্রায় 1200 টাকা জরিমানা করেছে। এই যে আমরা বিভিন্ন জায়গা থেকে ফাইন্যান্সের মাধ্যমে যে আমরা প্রোডাক্টগুলো ক্রয় করি, আমরা যদি সঠিক সময় না দিতে পারি, এ কিন্তু জরিমানা অবশ্যই হবে। এবং আমাদের যে একটা, যখন আমরা লোনটা নেব তখন আমাদের বিভিন্ন রকম চুক্তি থাকে। যদি আমরা ফেল করি তখন যে আপনি একটা ভালো সদস্য, এটা আপনাকে আর ভালো সদস্য বিবেচিত হবে না। এবং আমাদের কথায় আছে, আমাদের পার্শ্ববর্তী দেশের কিছু আমি উদাহরণ দিই, সেখানে যে প্রচুর পরিমাণের সমিতি আছে। তো এই সমিতিগুলো কি হয়, কিছু কিছু মানুষ বলে যে যে করে বেড়াক তার ঘরে জল বেচে রাখ, যে করবে আশা তার ভেঙে যাবে বাসা, যে করবে জাগরণী সে হারাবে জায়গা জমি। আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, একটা দাদাভাই এই কথাগুলো বা বিভিন্ন সমিতি নিয়ে বিভিন্ন কথাগুলো আমাকে বলেছিল। সে কথাগুলো আসলে মনে ধরেছে আমার যে আসলে এই ধরনের সমিতি বা ধার-দিনা করে যে ব্যবসা প্রতিষ্ঠান করবে তার ব্যবসা আসলেই সফলতা অর্জন করতে পারবে না। সে কারণে আমার মনে হয় যে ধার-দিনা করে ব্যবসাটা না করাই ভালো। বন্ধুরা, আমার ভিডিওটি আপনার যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন। আমার ভিডিওটা আপনার সর্বত আপনার ফোনে পৌঁছে যাবে। বন্ধুরা, আসুন আমরা যতটুকু আমাদের সামর্থ্য আছে সেইভাবে আমরা ছোটোখাটো ব্যবসা শুরু করি। ছোটোখাটো ব্যবসা থেকে আমরা বড় ব্যবসা অর্জন করতে পারবো। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।